হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে বলছি।
হুম, জিও কোম্পানি থেকে বলছেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ, একটু কথা বলুন।
হ্যাঁ, হ্যাঁ, জানি বলবেন। আর আমার মোবাইলটা রিচার্জ শেষ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। রিচার্জ করতে হবে।
আচ্ছা বলুন, আপনি বলুন, আমি শুনছি।
তাই তো? তাই তো?
আচ্ছা, আমার রেকর্ডটা আপনি বলুন তো, আমি শুনছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো বলছেন আপনি, বলুন।
হ্যাঁ, হ্যাঁ, নমস্কার স্যার।
হুম। হুম।
তো আপনার রিচার্জটা তো এই নাম্বারে রিচার্জটা শেষ হয়ে গেছে, অনেক দিন হয়েছে।
হ্যাঁ।
তো রিচার্জটা করে নিন প্লিজ।
হ্যাঁ।
অনেক দিন হয়ে গেল রিচার্জটা করছেন না।
হুম।
তো কাইন্ডলি করে নিন, নয়তো সিমটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
তো দয়া করে কি করবেন এর মধ্যে? কবে করবেন?
আচ্ছা ঠিক আছে, আমি <chuckles> আমি আজ বা আগামীকালের মধ্যে অবশ্যই রিচার্জ করে নেব, ঠিক আছে?
একটু বলে দিন। তাই? স্যার অবশ্যই।
হ্যাঁ, কত টাকা রিচার্জ করবো বলুন?
মিনিমাম রিচার্জটা করলেও হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই জায়গাটায় আপনার, আপনি আমাদের মতো হতে পারবেন না, কারণ আপনার রিচার্জ প্ল্যানটা তো জানাই নেই। তবে ভালো বলেছেন। আ, আপনার জন্য আমি একটা কাজ দেখবো জিও কোম্পানিতে, ঠিক আছে?
আচ্ছা, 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 সত্যি?
হুম, একদম অবশ্যই।
এ- এক- দেখুন সত্যি আমিও বেকার, তাহলে কাজ করতে পারবো, কাজ করলে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, অবশ্যই দেখবো আপনার জন্য।
হুম হুম।
তবে আপনি রিচার্জ করছেন না কেন?
আমার দুটো জিও তো।
হুম হুম।
তো মেনলি, হ্যাঁ হ্যাঁ, মেনলি ওই সিমটা আমার বেশি ইম্পর্টেন্ট, সবার কাছে ওই নাম্বারটাই দেওয়া আছে আমার ব্যবসার ক্ষেত্রে।
অল্টারনেট করে ইউজ করছেন। হুম, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই নাম্বারটাই আমি বেশি রিচার্জ করি, আর এই নাম্বারটা মাঝে মধ্যে যাতে বন্ধ হয়ে না যায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করুন, ওভাবেই করুন।
হুম হুম
আম, একশো উনপঞ্চাশ টাকার একটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস আছে, সেটা করে রাখতে পারেন, মাঝে সাঝে করুন, তাহলে কোম্পানি এত ঘন ঘন আপনাকে কল করবে না।
হুম হুম। আচ্ছা।
হুম, ঠিক আছে।
না, ভালো লাগে।
আপনার সাথে <chuckles>
এমনিতেই কেউ ফোন করে না, যখন আপনাদের মতো কেউ ফোন করে না, তখন মানে একটু ভালো লাগে।
হ্যাঁ।
এইটাই।
আচ্ছা ঠিক আছে। হুম, আমি বলবো কোম্পানি যেন আপনার নাম্বার ঘুরে ঘুরে দেয়, সবাইকে যেন দেয়।
হ্যাঁ। হুম হুম। না, সবাইকে না, সবার সাথে কথা বলতে ভালো লাগে না, সবাই আপনার মতো করে থোড়ি না মিষ্টি করে কথা বলে।
<chuckles> <laughs> আচ্ছা তাহলে বলবো আমাকেই যেন দেয়।
হ্যাঁ, আচ্ছা। আপনিই ফোন করবেন, হ্যাঁ, আমাকে।
হুম। আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
হুম হুম, আড্ডাও মারা যাবে একটু।
আর আপনি <chuckles> আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, রিচার্জ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you.
হুম হুম।
Hmm hmm.